বন্ধুরা, welcome back to my channel and it's your boy Hiron. Let's start.
अभी मजा आएगा ना भिड़ो।
বন্ধুরা, আজকের এমন একজনকে নিয়ে কথা বলতে চলেছি যার ভিডিওগুলো দেখে আমার তিন দিন হাগু বন্ধ হয়ে গেছিল।
कैसा लगा मेरा मजाक?
তো চলুন গাইস, সেই মহান ইনফ্লুয়েন্সারের কটা রিলস ভিডিও দেখা যাক।
দেখেন সবুজ সাথী নাম চ্যানেলের, দেখে নিন, দেখে নিন।
এই ভিডিওটা কে দিল? কে দিল এই ভিডিওটা? সরি সরি সবুজ সাথী দিদি, সরি। হ্যাঁ হ্যাঁ গাইস, ঠিকই ধরেছেন, আজকে সবুজ সাথীকে নিয়েই খেলা হবে।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
দিদি, তোমার এই ভিডিওটা দেখে মনের মানুষের রাগ কমবে কিনা জানি না, কিন্তু তোমার মুখটা দেখে সে হার্ট অ্যাটাক শিওর করবে।
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो सालो। हम कोई मंदिर का घंटा है कि कोई भी आके बजा जाता है।
অনুমতি দিলে আপনাকে বাবু বলে ডাকতাম। বাবু
বাবু বাবু বাবু না বাল, খালি পোঁদ মারার তাল।
না না দিদি, আমি আপনার বাবু সোনা বাবা কিছুই হতে চাই না। আর যারা যারা এনার বাবু হতে চান কমেন্ট বক্সে পিন করে জানান। চলুন গাইস, এবার দিদির কিছু আইকনিক মুভ দেখা যাক।
শখের মানুষ ত্যাগ করেছি বস, মনটা তো পাথর হবেই।
এটা ঠিক আছে, শখের মানুষ ত্যাগ করেছি বস, মনটা তো পাথরের হবেই, কিন্তু এটা কি দিদি, আপনার কি কোনো ভাই মেলায় হারিয়ে গেছিল? দেখুন তো এটা কি আপনার ভাই কিনা। আই ছোটবেলায় ভিলেনটাকে দেখে রাতের ঘুম উড়ে যেত, আর এখন দিদির রিলস দেখে রাতের ঘুম উড়ে যাচ্ছে। যতই হোক যমজ ভাই বোন বলে কথা। বন্ধুরা, আজকের ভিডিওটাকে এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর নতুন নতুন ভিডিও বানানো স্টার্ট করেছি, প্লিজ সাপোর্ট করবেন সবাই। Thank you.
আরে ভাই কি জোরে আগা পেয়েছে, যেতে হবে তাড়াতাড়ি। আরে এখানেও রিল বানানো শুরু করে দিল। আরে কি করি, এক মগ জল নিয়ে যাবো কি না? <laughs> দেয়ালের পিছন দিক দিয়ে হেগে দেবো, দেয়ালের পিছনে হেগে।